আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আত্মস্মৃতি এই গল্পের আমরা শব্দার্থের মধ্যে আছি, ছাপ্পান্ন পৃষ্ঠা। দেখো এখানে অনেকগুলো শব্দ অর্থ আছে। এন্ট্রান্স মানে মাধ্যমিক পরীক্ষা, আগে যেমন এন্ট্রান্স বলা হতো, মাধ্যমিক মানে এসএসসি পরীক্ষা এন্ট্রান্স বলা হতো। এলাহি কাণ্ড বিরাট ঘটনা। কংগ্রেস হলো ভারতবর্ষের একটা রাজনৈতিক দলের নাম, এখনো আছে ভারতের কংগ্রেস, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী এই পরিবার এখন। তারপরে করাতি হলো কাঠ চেরাই করার পেশা। আমাদের যেমন স্বাধীনতা আন্দোলনে আওয়ামী লীগের ভূমিকা ছিল, ভারতবর্ষের ভারতের স্বাধীনতা আন্দোলনে কংগ্রেসের ভূমিকা ছিল। কাতল হলো কাতলা মাছ, কামার হলো লোহা দিয়ে জিনিস বানানো যার পেশা, কারবার হলো ব্যবসা, কায়ক্লেশ হলো শারীরিক কষ্ট, কুপি মানে প্রদীপ, কেল্লা মানে দুর্গ। তো খাস খাস খামার মানে খাজনা মুক্ত জমি। খেলাফত আন্দোলন মানে ব্রিটিশ শাসন আমলে একটি রাজনৈতিক আন্দোলন। গজাল মানে গজার মাছ, চিরহরিৎ মানে চির সবুজ, সুতর মানে কাঠমিস্ত্রি যারা কাঠের কাজ করে, কাঠ দিয়ে চেয়ার টেবিল এগুলো বানায়। দিনমজুর মানে দিনমজুরি। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তোমরা জানো ব্রিটিশ বিরোধী লড়াই এটা ছিল, এটা পাঞ্জাবের একটা শহর, এখানে একটা হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছিল। জুইতা হলো মাছ ধরার হাতিয়ার, আর জ্যোৎস্নালোকিত হলো জ্যোৎস্নার আলোকিত। তক্তপোষ মানে হলো কাঠের চৌকি, তৎসন্নিহিত মানে তার নিকটবর্তী, তালুকদার হলো ছোট জমিদার, তোপ দাগা মানে কামান থেকে গোলা নিক্ষেপ করা, দরমা হলো বাঁশের ফালির তৈরি মাদুর, নমশূদ্র হলো হিন্দু জাতি বর্ণ বিশেষ, পুঁথি হলো হাতে লেখা প্রাচীন কাব্য, প্যাটেন্ট হলো স্বত্বাধিকার, ফরমাস হলো আদেশ, ফৌজি বিদ্রোহ হলো সিপাহী বিদ্রোহ, বগুনা হলো ধাতুর তৈরি পাত্র, বাকরখানি হলো ছোট বাকু আকারের রুটি জাতীয় খাবার, ঢাকা শহরের বিখ্যাত খাবার বাকরখানি। এখন ব্যুরোক্রেসি হলো আমলাতন্ত্র, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আমলা বলা হয়, ব্যুরোক্রেট মানে আমলা, ব্যুরোক্রেসি খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড, এটার ইংলিশ বানানটা, ইংরেজি ওয়ার্ডটা স্পেলিং আকারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসে, ব্যুরোক্রেসি। রায়াত হলো প্রজা, রুহিনা গাছ হলো রয়না গাছ, রয়না গাছ, শৈল হলো শৈল মাছ। এবার দেখো আমাদের কাজ কি, এই আত্মস্মৃতি রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমরা একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করে সংক্ষিপ্ত উত্তর তৈরি করো। যে এই রচনায় কোন সময়ের তথ্য পাওয়া যায়, গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্যে দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে, আর এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ ও পক্ষপাতমূলক ছিল, তাহলে এটা নিয়ে আলোচনা করো। তাহলে আমরা দেখো এই প্রশ্নগুলোর উত্তর শিখবো যে এই রচনায় কোন সময় তথ্য পাওয়া যায়, এই রচনা নিম্নত সময়গুলো তথ্য পাওয়া যায়। দেখো লেখকের গ্রামীণ জীবনের বাল্যকালের তথ্য পাওয়া যায়, হ্যাঁ এটা হলো আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ বিরোধী সিপাহী বিদ্রোহ আন্দোলনের তথ্য পাওয়া যায়। এটা কিন্তু এখানে এখানে আসবে আন্দোলনটা, এটার সাথে সিপাহী বিদ্রোহ আন্দোলন। আঠারোশো উনষাট ষাট সালের দিকে মৌলানা কেরামত আলী জৌনপুরীর ইসলাম প্রচার, জানো এদেশে একজন পীরের নাম মৌলানা কেরামত আলী জৌনপুরী, তারা অবশ্যই ভালো ছিল, কারণ শিষ্যদের কথা আমরা বলতে পারি না, কিন্তু খুব ভালো মানের একজন ব্যক্তি ছিলেন যিনি আমাদের দেশে ইসলাম প্রচার করছেন। কারণ তোমরা জানো যে এইদিকে ভারতবর্ষে কিন্তু ইসলাম প্রচার হয়েছে, আমাদের বাংলা ইসলাম প্রচার হয়েছে অলিয়া উলিয়াদের মাধ্যমে। তিনি একজন বিখ্যাত অলিয়া উলিয়া ছিলেন। উনিশশো উনিশ সালের ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছে, এই সময়ের তথ্য পাওয়া যায়। আর উনিশশো উনিশ থেকে একুশ সালের খেলাফত আন্দোলনের তথ্য পাওয়া যায়। এই মাওলানা কেরামত আলী জৌনপুরী ব্রিটিশ বিরোধী আন্দোলনের ক্ষেত্রে কিন্তু অনেক তার ভূমিকা ছিল। এবার আমরা আরেকটা প্রশ্ন দেখো, গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্যে দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? এটি লেখকের অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। লেখক তার গ্রামীণ জীবনের প্রকৃতির সান্নিধ্যে মিশে থাকছিলেন, তাই তিনি তার গ্রামীণ প্রকৃতিকে কাছ থেকে দেখার সুযোগ পেয়েছেন। গ্রামের নদ নদী, খাল বিলের সৌন্দর্য, গাছপালা, লতাপাতা সমার, মাছ শিকার, নৌকায় ঘুরে বেড়ানো, মানুষের জনজীবন ইত্যাদি সুন্দরভাবে ফুটিয়ে তোলার মাধ্যমে তিনি নিজ গ্রামের প্রতি ভালোবাসার প্রকাশ ঘটিয়েছেন। তাহলে এই রচনায় সামাজিক ও রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলোর উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক ছিল তা আলোচনা করো। তাহলে এই লেখায় দেখো লেখক তার অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনায় কতগুলো সামাজিক ও রাজনৈতিক তথ্যের উল্লেখ করেছেন। ব্রিটিশ বিরোধী আন্দোলন এর প্রেক্ষাপটে সিপাহী বিদ্রোহ ও খেলাফত আন্দোলন নিয়ে ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরেছেন। এক্ষেত্রে তিনি নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রকাশের মাধ্যমে পক্ষপাতমূলক মনোভাব প্রকাশ করেছেন। বস্তুত কবির চিত্তে নিজ মাতৃভূমির প্রতি ভালোবাসা প্রকাশ পেলেও বরাবরই তিনি ছিলেন ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে। তাহলে এই সম্পর্কে আমরা এখান থেকে সুন্দর করে এই ফাঁকা ঘরের মধ্যে এই ছকের মধ্যে এগুলো পূরণ করে দেবো। তোমরা একটা জিনিস মনে রাখবা, যদি এখানে জায়গা না হয় তোমরা তথ্যগুলো ছোট করে দিতে পারবা, তোমাদের মতো যতটুকু পুরো সবটুকু দিতে হবে এরকম কোনো কথা নেই। আসলে বেশি করে দেওয়ার উদ্দেশ্য, তাহলে তোমরা নিজেদের মধ্যে এখান থেকে কিছু লাইন কাটসাট করে লিখবা, তাহলে হয়তো তোমার অন্যদের সাথেও মিললো না, আবার তোমার জিনিসটা সুন্দর হলো। আরেকটা জিনিস, এটা তোমরা পরীক্ষা যখন থাকবে তখন পরীক্ষার সময় তোমরা পুরো তথ্যগুলো সম্পর্কে জানবে, কারণ পরীক্ষা যদি মানে এখন এবার কিন্তু লিখিত পরীক্ষা থাকবে তোমাদের থাকার কথা, তাহলে সেখানে তোমাদের যদি তথ্যটা কম থাকে তখন তোমার নাম্বার কম পাবা। এই জন্য মাঝে মাঝে ভিডিওগুলো একটু বড় হয়ে যায় অথবা লেকচার ছকের ঘরগুলোতে একটু বেশি তথ্য দেওয়া হয়, কিন্তু তোমরা কি করবা, তোমরা নিজেদের মধ্যে দুই এক লাইন বাদ দিতে পারবা, কোনো সমস্যা নেই, বাদ দিয়ে তোমরা ছকটা পূরণ করবা। আবার নিজেদের মতো কিছু কথা অ্যাড করতে পারো যদি কেউ চাও, অথবা তোমরা এভাবে লিখে ফেলবা। আল্লাহ হাফেজ।